আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি সোহান সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি নতুন কিছু কালেকশন নিয়ে আসছি। আজকে কালেকশন হচ্ছে মাইক্রো স্কল নিয়ে। সো অনেকদিন মাইক্রো স্কলের ভিডিও দেওয়া হয় নাই, কিছু কালেকশন কম ছিল। তো এখন কিছু কালেকশন আসছে। যারা নিউ অ্যাডাল্ট এবং হচ্ছে Pied Micro Squirrel নিতে যাচ্ছেন তারা চাইলে এখন নিতে পারবেন। নিউ অ্যাডাল্ট কিছু মাইক্রো স্কল অ্যাভেলেবেল হয়েছে, যেটা হোয়াইট টেল 2 থেকে 3 পেয়ারের মতো, এবং হচ্ছে Pied Micro Squirrel অ্যাভেলেবেল আছে এক পেয়ার বেবি। সো যারা Pied Micro Squirrel এবং new adult white tail micro squirrel নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওর ভিতরে A to Z details থাকবে। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক।
বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 4 পিস মাইক্রোস্কল আছে। এখানে 4 পিসের ভিতরে হচ্ছে দুই পেয়ার, দুইটা মেল এবং দুইটা ফিমেল আছে। চারটাই হচ্ছে হোয়াইট টেল। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর টেলগুলা। এখানে যেগুলো আছে 4 পিসই হচ্ছে নিউ অ্যাডাল্ট। অলরেডি ওরা মেটিংয়ে ট্রাই করতেছে, দু একদিন দেখছি যে মেটিং করতেছে। সো যারা নেবেন চাইলে এই পেয়ারগুলো নিতে পারেন। সেক্ষেত্রে ইনস্ট্যান্ট বাচ্চা পাওয়ার সম্ভাবনা আছে। ইনস্ট্যান্ট বলতে এখন নিলেই মেটিং করে ফেলবে খুব দ্রুত, এবং হচ্ছে মেটিং করার 1 মাস 4-5 দিনের ভিতরে বেবি দিয়ে দেয়। সো যারা অনেক দিন লেট করতে চাচ্ছেন না, বাচ্চা নিলে মোটামুটি 5-6 মাস লাগে অ্যাডাল্ট হইতে, 5-6 মাস পরে বাচ্চা দেয়। সো যারা লেট করতে চাচ্ছেন না, বাচ্চা নিয়ে পালতে চাচ্ছে না, তারা চাইলে এই নিউ অ্যাডাল্টগুলো নিতে পারেন। এই মুহূর্তে মাত্র 2 পেয়ারই নিউ অ্যাডাল্ট অ্যাভেলেবেল আছে। সো আমি ধরে দেখাই, ওরা অনেকটা চঞ্চল। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা মেল, এটা একটা মেল, আর এটা হচ্ছে একটা ফিমেল। যে এটা একটা ফিমেল। তারপরে এইখানে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা ফিমেল, আর হাতে এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মেল। টোটাল এখানে 2 জোড়া আছে। কারো যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে দিতে পারেন, আর প্রয়োজনে সরাসরি কল দিতে পারেন স্ক্রিনের দেওয়া নাম্বারে। এবং হচ্ছে আপনারা এখান থেকে যেই পেয়ারই নিতে যাচ্ছেন প্রতি পেয়ার প্রাইস পড়বে অনলি 12,000 টাকা নিউ অ্যাডাল্টগুলা। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনের দেওয়া নাম্বারে সরাসরি কল দিবেন। ঢাকা থেকে যারা নেবেন তারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। এবং ঢাকার আশেপাশে যারা একটু দূরের লোকেশনে আছেন তাদের 200 টাকা মিনিমাম ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, তারপরে নিতে পারবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে। আর ঢাকার বাইরে যারা আছেন, একেবারে ঢাকার বাইরে, তারা নিতে হলে ফুল পেমেন্ট অ্যাডভান্স করতে হবে। ফুল পেমেন্ট অ্যাডভান্স করার পরে ঢাকা থেকে বাসের মাধ্যমে পাঠিয়ে দিব এবং 200 টাকা ডেলিভারি চার্জ অ্যাড হবে।
সো বন্ধুরা, নেক্সট আমি আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর মোটা একটা মাইক্রোস্কল, যেটা হাতে নেওয়া যায়। যারা মাইক্রোস্কল হাতে নিতে চাইতেছেন, আদর করতে চাইতেছেন, তারা চাইলে ওই মাইক্রোস্কলটা নিতে পারবেন। খুবই সুন্দর একটা মেল মাইক্রোস্কল। এত মোটা মাইক্রোস্কল জীবনে আর কখনো কেউ দেখছেন বলে আমার মনে হয় না। সো আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদের। সো নেক্সট আমি ওইটা দেখাই। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গোল একটা বল, দেখে হয়তো বল মনে হইতে পারে আপনাদের, পুরোপুরি গোল। এটাও কিন্তু একটা মাইক্রোস্কল। এটা হচ্ছে আজকে স্পেশাল মাইক্রোস্কল। সো কেউ যদি এই স্পেশাল মাইক্রোস্কলটা নিতে চান তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আমি আপনাদেরকে দেখাই কত মোটা এবং কত সুন্দর। আর ওকে হাতে রাখা যায়, ও অনেক জোরে দৌড়াইতে পারে না, কারণ হচ্ছে মোটা হওয়ার কারণে অনেক দ্রুত দৌড়াইতে পারে না। সো যারা মাইক্রোস্কল টেম মাইক্রোস্কল নিতে চাচ্ছেন অথবা একটা মাইক্রোস্কল নিতে চাচ্ছেন, হাতে নেবেন, ধরবেন এবং সুন্দর দেখতে, আনকমন, তারা চাইলে এই মাইক্রোস্কলটা নিতে পারেন। এই মোটা মাইক্রোস্কল দেখতে খুবই সুন্দর। আর ও অনেক জোরে দৌড়ায় না, কারণ হচ্ছে ওর বডি ওয়েটটা অনেক বেশি। নর্মালি 4-5টা মাইক্রোস্কলের সমান ওর বডি ওয়েট, আপনারা দেখেন। সো কেউ যদি এই মাইক্রোস্কলটা নিতে চান সেক্ষেত্রে এই মাইক্রোস্কলটার প্রাইস পড়বে অনলি 4000 টাকা, সিঙ্গেল পিস অনলি 4000 টাকা। এরকম মোটা মাইক্রোস্কল আমার কাছে শুধুমাত্র এক পিসই আছে। সো যে নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। খুবই সুন্দর মাইক্রোস্কোপ, সরাসরি কেউ দেখলে বুঝতে পারবেন, আনকমন, সব থেকে আনকমন এবং মানে সব থেকে বড় সাইজের মাইক্রোস্কোপ বাংলাদেশের ভিতরে এইরকম সাইজের আর কারো কাছে আছে বলে আমার মনে হচ্ছে না। সো যে নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। সো বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে দেখাবো পাইড মাইক্রোস্কোপ অ্যাভেলেবেল আছে এবং হচ্ছে আর এক pair master pair micro squirrel available আছে, যেটা অলরেডি প্রেগনেন্ট এবং সাথে একটা বাচ্চা আছে। সো চাইলে ওইটাও আপনারা নিতে পারবেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার পাইড মাইক্রোস্কল। এখানে মেলটা হচ্ছে একটু কম সাদা আর ফিমেলটা হচ্ছে সাদা পরিমাণ বেশি। এখানে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মেল মাইক্রোস্কল পাইড, আর এখানে যেটা সাদার পরিমাণ বেশি এটা হচ্ছে একটা ফিমেল মাইক্রোস্কল। আর মাইক্রোস্কলের ভিতরে যখন বাচ্চা অবস্থায় থাকে তখন মেলের সাইজটা একটু ছোট থাকে, ফিমেলের সাইজটা পরিমাণ একটু বেশি বড় হয়। আর যখন মোটামুটি ওদের বয়স 7-8 মাস 1 বছর পার হয়ে যায় তখন মোটামুটি মেলের সাইজটাও ফিমেলের মতো বড় হয়ে যায়। তবে বাচ্চা অবস্থায় একটু ডিফারেন্স থাকে, একটু ছোট বড় থাকে, তারতম্য একই বয়সের হইলে। আর যদি বয়স মেলের বেশি এবং ফিমেলের কম হয় সেক্ষেত্রে সাইজ আবার একই রকম হয়।
আর এখানে আপনার যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এই পেয়ারটার প্রাইস হচ্ছে 20,000 টাকা। আর এই পেয়ারটার বয়স হচ্ছে অলরেডি 3.5 মাস। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। তারপরে বন্ধুরা এখানে আরেক পেয়ার আছে, মাস্টার পেয়ার, এক পেয়ার মাইক্রোস্কল। এখানে মাইক্রোস্কল প্যারেন্টসের সাথে বেবি আছে এবং অলরেডি ফিমেলটা প্রেগনেন্ট। এখানে এই মাস্টার পেয়ার কেউ যদি নিতে চান এই পেয়ারের সাথে ফিমেল মানে বাচ্চা সহ, আর বাচ্চাটা সম্ভবত ফিমেল, 100% শিওর না, 60% শিওর। বাচ্চা অবস্থায় 100% শিওর হওয়া যায় না মাইক্রোস্কল বিশেষ করে। আর অলরেডি এখানে ফিমেলটা প্রেগনেন্ট, অ্যাডাল্ট ওর প্যারেন্টসের ফিমেলটা অলরেডি প্রেগনেন্ট, কিছুদিনের ভিতরে আবারও বেবি দিবে। কেউ যদি এই পেয়ারটা নিতে চান সেক্ষেত্রে এই পেয়ারটার প্রাইস পড়বে 12,000 টাকা বাচ্চা সহ। এবং ঢাকার ভিতরে কেউ নিতে চাইলে ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে এবং ঢাকার বাইরে যদি হয় সেক্ষেত্রে ফুল পেমেন্ট অ্যাডভান্স করতে হবে এবং ডেলিভারি চার্জ 200 টাকা দিতে হবে। তারপর ঢাকা থেকে বাসে পাঠিয়ে দেওয়া হবে। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দেবেন অথবা ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন।
সো বন্ধুরা, এই ছিল আজকের মতো আমার ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন এবং হচ্ছে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনাদের যাদের মাইক্রো স্কুল প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেবো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এবং হচ্ছে আপনাদের যার যেই পেয়ার প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে পাঠিয়ে দিবেন, সেক্ষেত্রে আমার বোঝার জন্য সুবিধা হবে। সো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।